আপনি কি জানেন কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি 10 দিনে অর্ধেক কমে যাবে? কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাতে? এখানে সঠিক উত্তরটি হবে সকালে। এবার বলুন তো, কোন সবজি খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? লাল আলু, টমেটো, সবুজ ডাঁটা নাকি সজনে ডাঁটা? এখানে সঠিক উত্তরটি হবে সজনে ডাঁটা। ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্র মতে সজিনা গাছ 300 রকমের রোগ থেকে মানুষকে রক্ষা করে। আধুনিক বিজ্ঞানও এ ধারণাকে সমর্থন করে। সজিনার কচি পট সবজি হিসেবে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সজিনার বাকল, শিকড়, ফুল, ফল, পাতা, ডাঁটা, বীজ, এমনকি এর আঠাতেও ঔষধি গুণ আছে। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই তিনটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এখানে শিউলি, বিরিয়ানি ও লঙ্কা। তোমাদের এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম গেস করতে হবে। যদি তোমরা প্রাণীটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলো। তোমাদের হাতে সময় হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে প্রাণীটি হবে শিয়াল। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? পালং শাক, কলমি শাক, লাল শাক নাকি মূলার শাক? এখানে সঠিক উত্তরটি হবে কলমি শাক। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। ছোটবেলা থেকে শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের হাড় শক্ত হয়,
হাড়ের বিভিন্ন রোগেরও ঝুঁকি কমে।
এবার বলুন তো, সকালে খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? কফি, চা, ডিম নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে চা। এবার বলুন তো, চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অ্যালোভেরা, লেবু, পেঁয়াজ নাকি রসুন?
এখানে সঠিক উত্তরটি হবে লেবু। লেবু এবং চিনি ত্বককে হালকা করতে প্রাকৃতিক এক্সফোলিয়েন্ট হিসেবে ব্যবহার করা যেতে পারে। চিনির সাথে লেবুর রস মিশিয়ে একটি স্ক্রাব তৈরি করুন, যা ত্বকের মৃত কোষকে দূর করতে এবং বর্ণ উজ্জ্বল করতে সাহায্য করবে। এবার বলুন তো, পৃথিবীর কোন দেশে চিনি সবচেয়ে বেশি উৎপাদিত হয়? ব্রাজিল, ভারত, নেপাল নাকি ইংল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হবে ব্রাজিল। এবার বলুন তো, কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? কফি, টক দই, আপেল নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে দুধ। এবার বলুন তো, জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি 10 দিনে অর্ধেক কমে যাবে? গুড়, দুধ, আদা নাকি রসুন? এখানে সঠিক উত্তরটি হবে আদা। এবার বলুন তো, পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? ফিনল্যান্ড, ঘানা, ভুটান নাকি ডেনমার্ক? এখানে সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। এবার বলুন তো, পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? যুক্তরাষ্ট্র, চীন, আমেরিকা নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হবে আমেরিকা।
এবার বলুন তো, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি? লায়ন ফিশ, অক্টোপাস, স্টোন ফিশ নাকি পাফার ফিশ? এখানে সঠিক উত্তরটি হবে স্টোন ফিশ। এবার বলুন তো, কোন প্রাণীর রক্ত নীল বর্ণের হয়? অক্টোপাস, চিংড়ি মাছ, আরশোলা নাকি তেলাপোকা? এখানে সঠিক উত্তরটি হবে অক্টোপাস। এবার বলুন তো, সমুদ্রের জল থেকে কত রকমের লবণ পাওয়া যায়? 40 রকমের, 43 রকমের, 47 রকমের নাকি 50 রকমের? এখানে সঠিক উত্তরটি হবে 47 রকমের। এবার বলুন তো, কোনটি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে? চিনি, লেবু পানি, দুধ নাকি চা? এখানে সঠিক উত্তরটি হবে লেবু পানি। এবার বলুন তো, কোন খাদ্য খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে? মাছ, মিষ্টি, আঙুর নাকি বাদাম? এখানে সঠিক উত্তরটি হবে মাছ। এবার বলুন তো, কোন খাবার খেলে ত্বক উজ্জ্বল হয়? পেয়ারা, আম, দই নাকি দুধ?
এখানে সঠিক উত্তরটি হবে দই। এবার বলুন তো, কোনটি সর্দি কাশি থেকে মুক্তি দিতে সাহায্য করে? কফি, গরম পানি, ঠান্ডা পানি নাকি আইসক্রিম? এখানে সঠিক উত্তরটি হবে গরম পানি। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.